কোনো ডকুমেন্ট কাট, কপি ও পেস্ট করার নিয়ম লিখো। তো বন্ধুরা, আজকের কি যে একটা ডকুমেন্ট যদি আমরা কাট করে নিতে চাই, কপি করে নিতে চাই অথবা পেস্ট করতে চাই, তাহলে এটার নিয়মটা কি? অনেক সময় ডকুমেন্টের কোনো অক্ষর, শব্দ বা কোনো অংশকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরাতে হয়। এজন্য প্রথমে ওই অক্ষর, মানে যেটা যে অংশটাকে আমরা সরাবো সেটা হতে পারে কোনো অক্ষর, কোনো শব্দ, কোনো বাক্য বা কোনো বাক্যের কোনো অংশ। যে অংশটাই আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় নিব সেই অংশটাকে আমাদের প্রথমে কী করতে হবে, মাউস দিয়ে সিলেক্ট করতে হবে বা নির্বাচন করতে হবে। তো এরপরে কি, নির্বাচন করে কিবোর্ডের কন্ট্রোল এবং এক্স কি চাপতে হবে, কন্ট্রোল এক্স। তা আমি একটু এখানে বলবো, আরেকটু আমি অ্যাড করব, সেটা হলো অনেক সময় ডকুমেন্টের কোনো অক্ষর, শব্দ বা কোনো অংশের অনুলিপি কপি করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে হয়। এই জন্য প্রথম ওই অক্ষর, শব্দ, বাক্য অংশকে নির্বাচন করে কন্ট্রোল সি একসাথে চাপতে হয়। তো এখানে আমি সহজ করে দিব, সেটা হলো যে যদি আমরা কপি করি তাহলে কন্ট্রোল সি, যেটা কপি করবো সেটা সিলেক্ট করে কন্ট্রোল সি করলে কন্ট্রোল সি মানে কপি, এটা যেখানে আমরা পেস্ট করবো এখানে যে কন্ট্রোল পি দিলে ওখানে পেস্ট হয়ে যাবে। যদি আমরা কাট করতে চাই তাহলে কী করতে হবে, কন্ট্রোল এক্স, কন্ট্রোল এক্স দিলে ওটা কাট হয়ে যাবে। এরপরে যেখানে পেস্ট করব কন্ট্রোল পি দিলে ওখানে পেস্ট হয়ে যাবে। তো এখানে অনেকগুলো অপশান আছে আমাদের, যে কোনো ডকুমেন্ট কাট করার নিয়ম একই জিনিস, তাহলে ওই অংশ সিলেক্ট করে সেখানে কন্ট্রোল এক্স দিলে একসাথে কাট হয়ে যাবে, যেখানে পেস্ট করবো এখানে যে কন্ট্রোল পি দিলে পেস্ট হয়ে যাবে। এরপরে কি আছে, কোনো ডকুমেন্ট কপি করার নিয়ম, তাহলে যে ডকুমেন্ট কপি করব সেটা আমরা কন্ট্রোল সিলেক্ট করে কন্ট্রোল এক্স দিলে, সরি কন্ট্রোল সি দিলে কপি হয়ে যাবে। এরপরে যেখানে পেস্ট করবো কন্ট্রোল পি দিলে পেস্ট হয়ে যাবে। অনুরূপভাবে কোনো ডকুমেন্ট যদি আমরা পেস্ট করতে চাই সেটা আমরা কী করব, কন্ট্রোল পি দিলে পেস্ট হয়ে যাবে। বাট পেস্টের আগে কিন্তু অবশ্যই আমাদের সেই ডকুমেন্টটা কপি অথবা কাট করতে হবে। কন্ট্রোল সি অথবা কন্ট্রোল এক্স দিয়ে কপি অথবা কাট করে যেখানে পেস্ট করবো সেখানে কন্ট্রোল পি দিলেই পেস্ট হয়ে যাবে। অথবা কম্পিউটার রাইট বাটন চাপ দিয়ে আমরা যদি দেখি তাহলে দেখবো ওখানে পেস্ট নামে একটা অপশান আছে, সেখানে ক্লিক করলেই সেটা পেস্ট হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।